আসসালামু আলাইকুম। আজকে আমরা সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা শিখব। সো এখানে দেখেন যে তিনটা ম‍্যাথ দেওয়া আছে, আমরা ধাপে ধাপে ম্যাথগুলার হচ্ছে ঘন নির্ণয় করা শিখব, ঠিক আছে? সো এখানে কি বলছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। প্রথম যে ম্যাথটা আছে আমরা প্রথম থেকে শুরু করি। প্রথম যে ম্যাথটা দেয়া আছে বলছে two x square plus three y square. তাহলে বলছে যে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় কর। ঘন মানে কত? ঘন মানে তিন না, ঘন মানেই হচ্ছে তিন। তাহলে এখানে দেখেন, সো আমরা এখানে এটাকে প্রথম এটা লিখব two x square plus three y square, then এর উপরে আমরা কিউব দেব, ঠিক আছে? তাহলে এখন দেখেন যে এটাকে যদি আমি এ ধরি, এটাকে যদি আমি বি ধরি, তাহলে a plus b whole cube. তাহলে এ প্লাস বি হল কিউবের সূত্র আমরা কি জানি? সো এইটা যে এ প্লাস বি হল কিউবের সূত্র আমরা গত লেকচারে দেখছিলাম যে a cube plus three a square b plus three a b square plus b cube, তাই না? তাহলে এইখানে আমরা সেম সূত্রটা হচ্ছে যে অ্যাপ্লাই করব, ঠিক আছে? তাহলে এখানে এটাকে যদি আমি এ ধরি, তাহলে সূত্র মোতাবেক আমাদের কি এ কিউব, তাহলে এ কোনটা এটা? সো টু এক্স স্কোয়ার তার উপর cube, a cube plus three a square b, তাহলে এখানে এ কোনটা এটা? সো থ্রি, এটা যেহেতু এ তাহলে এ স্কোয়ার বি কোনটা এটা? Three a square b plus three a b square, তাহলে এ কোনটা এটা? তাহলে এইটা বি স্কোয়ার মানে কত? বি কত এটা? থ্রি ওয়াই, তার উপরে স্কোয়ার, ঠিক আছে? তারপরে কি আমাদের বি কিউব, তাহলে বি কিউব বি আমাদের কোনটা? Three y square, so three y square তার উপরে কিউব। ওকে, ঝামেলা শেষ। তাহলে এটাকে যদি আমি ক্যালকুলেশন করি এখন, তাহলে এখানে একটা বিষয় দেখেন, তাহলে এটা কি আসবে? দুইয়ের উপরে কিউব আসবে না? দুইয়ের উপরে কিউব মানে কি? কয়টা দুই এখানে? তিনটা দুই। তাহলে তিনটা দুই যদি আমি গুণ করি, দুই দুইকে চার, চার দুগুণ আট, তাহলে এখানে আমি কি পাবো? এইট। এক্সের পাওয়ার এখানে এক্স স্কোয়ার দেওয়া আছে মানে দুই, পাওয়ার স্কোয়ার মানে কত? দুই। তাহলে দুই তিন দুগুণ এটা গুণ করে দিবেন, তিন দুগুণ কত? ছয়। সো এক্স, এক্সের পাওয়ার হবে সিক্স। ঝামেলা শেষ। প্লাসের প্লাস, তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে কত? চার। দুইয়ের উপর স্কোয়ার মানে কত? দুই গুণন দুই, তাই না? তাহলে চার। তাহলে চার যদি হয়, দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে? চার। তাহলে হচ্ছে তিন তিরিকে নয়, চার লং কত হবে আমাদের? ছত্রিশ। তাহলে এক্সের পাওয়ার এখানে কত দেয়া আছে? দুই, এখানে উপরে আছে দুই, তাহলে এটা গুণ হবে, তাহলে কত হবে? এক্সের পাওয়ার হবে ফোর, ওয়াইয়ের উপর স্কোয়ার স্কোয়ার, ওকে, প্লাস প্লাসের প্লাস, তিন দুগুণ কত হবে আমাদের ছয়, আর এখানে থ্রি ওয়াই স্কোয়ার তার উপরে স্কোয়ার আছে, তাহলে থ্রির উপরে স্কোয়ার মানে কত, তিন আছে কয়বার, দুইবার, তাহলে তিন তিরিকে নয় আর তিন দুগুণ ছয়, ছয় লং কত হয় আমাদের চুয়ান্ন, চুয়ান্ন চুয়ান্ন, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এখানে ওয়াই স্কোয়ার যেহেতু আছে ওয়াই স্কোয়ারের পাওয়ার আবার আছে দুই, তাহলে দুই গুণন দুই কত চার, তাহলে ওয়াই পাওয়ার হবে ফোর। ক্লিয়ার? তাহলে এইটা দেখেন এইখানে আবার তিন আছে কয়বার, তিনবার আছে, এটা এরকম না, তিনের উপর কিউব ওয়াইয়ের উপর স্কোয়ার তার উপর কিউব, তাহলে তিন যদি আছে তিনবার, তাহলে তিন গুণন তিন গুণন তিন, তাহলে তিন তিরিকে নয়, তিন লং কত সাতাশ, সো সাতাশ দুই তিন দুগুণ কত ছয়, ওয়াইয়ের পাওয়ার হচ্ছে ছয়। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাই দুই নম্বর ম্যাথে দেখি যে দুই নম্বরটা কি বলছে, দুই নম্বরের সমাধান কি হবে। দুই নম্বর দেয়া আছে আমাদের seven M square minus two N, তাহলে ব্র্যাকেট কিউব যেহেতু বলছে ঘন নির্ণয়ের কথা বলছে, তাহলে কিউব হবে অবশ্যই, ঠিক আছে। তাহলে এখন দেখেন যে এইটাকে যদি আমি সমাধান করি তাহলে কি দাঁড়ায়, তাহলে আমরা কি শিখছিলাম গত লেকচারে, এ মাইনাস বি হল কিউবের সূত্র কি। এখানে যদি এটাকে আমি যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, তাহলে কি হবে A minus B whole cube. তাহলে এ মাইনাস বি হল কিউবের সূত্র আমরা কি দেখছিলাম যে A cube minus three A square B plus three A B square minus B cube, তাই না? তাহলে এই সূত্রটা আমরা এইখানে অ্যাপ্লাই করব। ওকে, তাহলে এইটাকে যদি আমি এ ধরি তাহলে সূত্র মোতাবেক কী হবে এ কিউব, তাহলে এখানে সেভেন, এটাকে ধরছি আমি এ, তার উপরে কি কিউব, তাহলে সূত্রের মাইনাস সূত্রের থ্রি, তাহলে এ কোনটাকে ধরছি আমি, এটাকে ধরছি এ, তাহলে সেভেন এম স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ার বি কোনটাকে ধরছি আমি, টু এনকে ধরছি বি, সো টু এন, তাহলে সূত্রের প্লাসের প্লাস সূত্রের তিন, এবং এখানে এ ধরছি কোনটাকে seven M square, so seven M square, এবং বি কোনটাকে ধরছি আমি টু এনকে, সো টু এন তার উপর কি স্কোয়ার মাইনাস বি কোনটা এখানে আমাদের two N, so two N তার উপরে হচ্ছে আমাদের কিউব, ঝামেলা শেষ। তাহলে এখন যদি আমি এটাকে ক্যালকুলেশন করি তাহলে দেখেন কত দাঁড়ায়, সাত গুণন সাত কত হয়, সাত এখানে কয়টা আছে তিনটা না, সাত গুণন সাত কত উনপঞ্চাশ, সো উনপঞ্চাশ গুণন সাত তাহলে কত হয় সাত লং কত তেষট্টি, তিন চার চার সাতা কত আঠাশ, আঠাশ আর হচ্ছে আমাদের ছয় কত হয় আঠাশ হচ্ছে চৌত্রিশ, তিনশো, তাহলে কত হয় তেতাল্লিশ, সো এটা কত হবে তিনশো তেতাল্লিশ, তাহলে এখানে আছে স্কোয়ার, তাহলে তিন দুগুণ কত হবে আমাদের ছয়, তাহলে এম এর পাওয়ার কত হবে ছয়, ঝামেলা শেষ। মাইনাস এখানে দেখেন সেভেনের উপরে স্কোয়ার আছে, সেভেনের উপরে স্কোয়ার মানে কত চোদ্দো, আর তিন দুগুণ কত ছয়, তাহলে চোদ্দো গুণন ছয় কত হবে আমাদের চারশো চব্বিশে চার, ছয় একে ছয়, সাত আট, চুরাশি, তাহলে চুরাশি আমি প্রথমে বসাই, দেন এম এর উপরে স্কোয়ার আছে, উপরে স্কোয়ার আছে, তাহলে গুণ হবে, তাহলে এম এর পাওয়ার কত হবে দুই দুইকে চার এবং এন এর এন প্লাসের প্লাস, তাহলে এখানে দেখেন যে দুই কয়বার আছে আমাদের দুইবার, তাহলে দুই দুইকে চার, তিন দুই দুইকে চার, চার সাতা কত আঠাশ, আঠাশ গুণন কত তিন, আঠাশ গুণন তিন দেন, তাহলে তিন আসতে চব্বিশের চার, তিন দুগুণ ছয়, সাত আট, তাহলে কত হয় চুরাশি, তাই না? চুরাশি হবে না? হ্যাঁ, দাঁড়ান আর একটু দেখি আমি। তাহলে সাত দুগুণ কত চোদ্দো, তাহলে চোদ্দো না না দুই দুইকে হচ্ছে চার, তাহলে চার গুণন কত আমাদের আছে চার গুণন তিন সাথে একুশ, একুশ গুণন চার, তাই না? তিন সাথে একুশ, তাহলে কত চার একে চার, চার দুগুণ আট, তাহলে হচ্ছে চুরাশি। সেমভাবে আমাদের চুরাশি, এখানে কত আছে এম স্কোয়ার গুণন এন এর পাওয়ার কত আছে স্কোয়ার, এন এর পাওয়ার যেহেতু এখানে ওয়ান আছে তাহলে গুণ করে দেন, তাহলে কত into sorry M square into N square minus, এখানে দুই কয়বার আছে তিনবার, তাহলে দুই যদি তিনবার হয় দুই তিনবার গুণ করে নেন, তাহলে দুই দুইকে চার, যা দেখুন আট এন কিউব। সো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে।